আপনি ক্যাপসুল আকারে যে প্রোবায়োটিক নিচ্ছেন সেটা প্রোবায়োটিক, বাট সেটা হচ্ছে সুস্থ মানুষের সুস্থ মল থেকে তৈরি।
হ্যাঁ, এটাই বাস্তব। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন।
যাদের পেটের সমস্যা আছে, যাদের IBS এর সমস্যা হয়েছে, আপনি IBS এর জন্য নানান ধরনের অ্যান্টিবায়োটিক নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ওষুধ খাওয়ার পরে ভালো থাকছেন, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে আবার সেই একই সমস্যা দেখা দিচ্ছে। তাদের জন্য আমার পরামর্শ হলো পান্তা ভাত খাবেন। এখানে আসল সমস্যা হলো শরীরে probiotics এর ঘাটতি। আমাদের চিকিৎসা ব্যবস্থায় probiotics তো নানান ক্যাপসুল আকারে আছে, কিন্তু আমরা এটা ন্যাচারালি পেতে পারি পান্তা ভাত থেকে। আধুনিক সমাজে আমাদের বাচ্চারা পান্তা ভাত পয়লা বৈশাখ ছাড়া খেতেই পারে না, আর probiotics হিসেবে খাওয়া তো প্রশ্নই ওঠে না। কিন্তু আপনি দেখবেন যারা IBS এর সমস্যায় ভুগছেন, প্রতিদিন একাধিকবার টয়লেটে যেতে হয়, প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছেন, যারা এরকম সমস্যায় ভুগছেন, যাদের ওজন কমে যাচ্ছে, ওজন কমে যাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু IBS এর কারণেও ওজন কমে যায়। তো এই সমস্যার মুক্তির জন্য আপনাকে পান্তা ভাত খেতে হবে। এখন বিষয় হলো পান্তা ভাত আপনি কীভাবে খাবেন আর খাওয়ার নিয়মটাই বা কীরকম। আপনি যখন তখন পান্তা ভাত খেলে কিন্তু এই পান্তা ভাতের উপকারিতা পাবেন না। আপনি সকালের নাস্তায় পান্তা ভাত খেতে পারেন। পান্তা ভাতের সাথে অনেকে বাসি তরকারি, ভাজা ইলিশ বা তৈলাক্ত জিনিস খেয়ে থাকে, কিন্তু সেটা মোটেই স্বাস্থ্যকর নয়। পান্তা ভাত যেভাবে গ্রামের মানুষ খেয়ে থাকে আপনাকে সেভাবেই খেতে হবে। ঔষধ হিসেবে যদি খেতে চান তাহলে পান্তা ভাতের সাথে কিছু কাঁচামরিচ থাকবে আর পেঁয়াজ থাকবে, এইটুকুই। অবশ্য কলাও নিতে পারেন, তবে যাদের ঠান্ডার সমস্যা আছে তারা পান্তা ভাতের সাথে কলা খাবেন না, ঠান্ডা লেগে যেতে পারে। শহরের অনেক মানুষ জানেনই না কীভাবে পান্তা ভাত তৈরি করা হয়। পান্তা ভাত তৈরির জন্য কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর আপনি ওই ভাত থেকে কাঙ্ক্ষিত probiotics পাবেন। অদ্ভুত হলে সত্য যে আপনি প্রথম দিন থেকেই probiotics এর বা পান্তা ভাতের উপকারিতা পেতে থাকবেন। আবারও বলছি, সুস্থ মানুষের সুস্থ মল থেকে তৈরি, মানে সুস্থ মলের bacteria থেকে তৈরি হয় ক্যাপসুল আকারের probiotics. এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কোনটা নেবেন? ক্যাপসুল আকারে সুস্থ মানুষের সুস্থ মলের bacteria, নাকি প্রাকৃতিক উপায়ে পান্তা ভাত থেকে তৈরি probiotics? পাশাপাশি আপনার পেটের ব্যাড bacteria র সংখ্যা বাড়িয়ে দেয়, সেগুলো কমাতে হবে। এগুলো হচ্ছে দুধ জাতীয় খাবার, আটা ময়দা জাতীয় খাবার, অতিরিক্ত ভাজা খাবার এবং তৈলাক্ত খাবার। আর শিশু থেকে বৃদ্ধ কারোরই পান্তা ভাত খেতে কোনো নিষেধ নেই, স্বাদ অনুযায়ী আপনারা এটা গ্রহণ করতে পারেন। তবে শিশুদের ক্ষেত্রে আপনি যদি পারেন স্বাদ বাড়ানোর জন্য একটু ভালো গুড় মেশাতে পারেন। পান্তা ভাত থেকে প্রাপ্ত bacteria বা probiotics আপনাকে দীর্ঘদিন পর্যন্ত সুস্থ রাখবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ধন্যবাদ।